তোমার সাজ ঘরে রাজা সাজবো না, তুমি নকল পোশাক।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 7:04। আমি উঠেছি এখন থেকে আধা ঘন্টা আগে। উঠে খেতে একটু সবজি কাটলাম, হ্যাঁ, সেটা রোজ রোজ তোমাদের দেখাই তো, আজকে আর দেখালাম না। তারপরে এখন একটু হাঁটছিলাম, সকালে মর্নিং ওয়াক করছিলাম, কিন্তু করতে করতে গোয়া চা নিয়ে চলে এসছে। তো মর্নিং ওয়াকটা এখনও কমপ্লিট হয়নি। তো চাটা সকালবেলা খাই আগে, চাটা খেয়ে তারপরে আমি মর্নিং ওয়াকে বেরোই। যদিও এটা চা খেয়ে মানে সকালবেলা মর্নিং ওয়াকে বেরোনো উচিত না, জানি না যার যার যেমন যেমন নিয়ম আর কি, কিন্তু আমি সকালবেলা চা খেয়ে তারপর বেরোই আর কি। সেটা যেহেতু তখনও হয়নি, আমি শুরু করে দিয়েছিলাম, তো এখন ব্রেক হয়ে গেল মাঝখানে।
এখন 7টা বেজে গেছে, এখন একটু চা খাওয়ার দরকার, যদিও খাই না।
হ্যাঁ হ্যাঁ,
আর কালকে রাত্রে একটু ঝড় বৃষ্টি মতো হয়েছে তো, ঠান্ডা ঠান্ডা পরিবেশ আছে, তার জন্যই চাটা বানানো, নাহলে না বানালেও হতো।
কালকের বর্ষার কথা তো বলেছি অনেকবার, বাপরে বাপ। যাই হোক, তো এখন চা খাবো। আর গৌরব সকালে উঠেই, মানে আমি জানি না ওর পড়া আছে, সকালে উঠেই টোটো ভাড়া করে নিয়ে ও চলে গেছে পড়তে হাবড়াতে। আবার কটায় শেষ পড়া?
9:30,
তারপর আস্তে আস্তে 10টা, ট্রেন কটায় আছে?
10টা বাজবে তো পরপরই আছে। 9:26-এ একটা আছে, 9:50-এ একটা আছে, যেটা পাবে সেইটা।
তো আমি আর নিয়ে যেতে পারিনি।
না নিয়ে যেতে পারিনি বলা ভুল, আমি ডাকিনি, ঘুমাচ্ছিল। আর আবার বিকালবেলাও পড়া আছে। এখানে হয় ওর বাবা, না হলে টোটো, এই দুটোই ভরসা। তো ওর বাবা থাকলে বাবা, আর যদি ওর বাবা না থাকছে তখন তো টোটোই করতে হবে, পড়াটা তো আর মিস দেওয়া যায় না না। ওই জন্য ঠিক আছে, অ্যাডজাস্ট করতে হচ্ছে। ওর বাবা যতদূর পাচ্ছে ততদূর পর্যন্ত দৌড়াচ্ছে, এখন যদি ডিউটি থাকে তখন কি করে যাবে না, ওই জন্য ঠিক আছে, কোনো ব্যাপার না।
তো যখন সকালবেলা যাওয়া লাগেনি তাহলে একটা হারমোনিয়াম নিয়ে বসি, কারণ মর্নিং ওয়াক কিছুক্ষণ করেছি, এখন যে চা খেতে আসি, চা খাওয়ার পর আর মর্নিং ওয়াক ভালো লাগবে না।
দুঃখ আমাকে দুঃখী করেনি, করেছে রাজা রাজা, পুরারি সাহেবা বিদায় বা।
বন্ধুরা, এই গানটা তুলছি, তো রেকর্ডিং করার দিন পার হয়ে গেছে, তো কারণ সুজাদের সঙ্গে আর আমার ডিউটির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, যার জন্য রেকর্ডিং করতে পারছি না আর কি। তো আবার এরপরে নেক্সট মানে কালকে ভাবছি করবো, দেখি কি হয়। তো গানটাও এখনও পুরো কমপ্লিট আমি করতে পারিনি, ভালো গাওয়ার মতো এখনও হয়নি। তো আজকে সকালে বসলাম, গৌরব পড়তে গেছে তো একটু সুযোগ দিল, যাওয়ার আগে নিয়ে আমার, তার জন্য একটু বসলাম নিয়ে।
তাই দু লাইন শুনিয়ে দিলাম তোমাদের, কেমন লাগলো একবার কমেন্টে জানিয়ে দিও। যত তাড়াতাড়ি পারবো আবার গান নিয়ে, মানে গান শোনানোর চেষ্টা করছি তোমাদের আর কি। তো রান্নাবান্না কখন করবা?
করবো করবো, আমি তো হচ্ছে শতাব্দী এক্সপ্রেস না রাজধানী, এই যাবো you are you আসবো, সব কমপ্লিট হয়ে যাবে।
তো চলো বন্ধুরা একটু গানটা করি, তারপরে আসছি আবার তোমার সঙ্গে। বন্ধুরা এখন বাজে সকাল 9:10। কি করছো গো?
কি করছিস? যুদ্ধ করছি।
এই দেখো বন্ধুরা, আজকে সকালের সবজি, এই কয়েকটা ভেন্ডি আর এই যে তোমার বেগুন আর তিনটে কুমড়ো ফুল, এটা গোপা নিয়ে আসলো। আর এই যে আমাদের ব্রেকফাস্ট চলছে বন্ধুরা এখন রুটি। আজকে অনেক দিন পরে, বহুদিন পরে আজকে রুটি খাবো আমরা।
তা তোমার জন্য, তুমি খেতে যাও না তাই।
হ্যাঁ তার মানে তাই।
তাহলে
বলছে কি যে নানু কখন আসবে?
কয়টা বাজে?
9টা পার হয়ে গেছে।
তা 9:30 পড়া শেষ হবে, ওই আস্তে আস্তে 9:50-এর ট্রেনটা ধরলে 10:30 বেজে যাবে বাড়ি আসতে আসতে।
এতক্ষণ?
তা কি করবো, 9:30 পড়া শেষ হলে 9:50-এর ট্রেন, বাড়ি আসতে আসতে লাগবে না? সংহতি আসবে, টোটো ধরবে, আসবে, তাহলে তো টাইম লাগবে।
তো টোটো যাবে কেন? আমি নিয়ে যাবো।
তুমি গিয়ে নিয়ে আসবে।
নকশা করছে আবার একটু, কাদা মারে আবার একটু।
তোমার না এই দিয়ে দেবো বাড়ি, বুঝেছো? কায়দা কায়দা মারার কি আছে?
হ্যাঁ 9টা টোটো ধরে চলে আসবে।
তা না আসার কি আছে? ও ওই রকম কি ই নাকি যে না এ করতে পারবে না ও করতে পারবে না? আমার ছেলে সব পারে।
বন্ধুরা দেখো কালকে একটা কুমড়ো কিনেছি, এই দেখো কুমড়োটা এরকম চেহারা, মানে একদম কাঁচা না পাকা না কিছুই না, এটা কি যে।
বাজে একদম, একদম বাজে, কিছুই না, এটা বলদা কুমড়ো যারে বলে।
হ্যাঁ আসলে এই কুমড়োটা না মানে দু তিনটে ব্যাগ ভরে যারা চাষ করে সেই ক্ষেতের মালিক নিয়ে যাচ্ছিল। তাই আমি ভাবলাম ক্ষেতের কুমড়ো খুব ভালোই হবে, দেখে তো সুন্দর লাগছিল, সবগুলো এক সাইজ, ভালো দারুণ লাগছিল। তো ক্ষেতের জিনিস নিলাম, বাজার থেকে সবসময় তো সব জিনিস নিই, ক্ষেতেরটা নিলে একটু ভালো লাগে, ভালো হয় বেশিরভাগ। কিন্তু এই কুমড়োটা মনে হচ্ছে গাছগুলো মরে গেছিলো,
বাজারের যেগুলো সেগুলো তো ক্ষেতের থেকেই আসে না অন্য কোথাও থেকে আমদানি হয়।
ক্ষেত থেকে আসে, কিন্তু সেগুলো স্পেশালভাবে অনেক মেডিসিন দিয়ে চাষবাস করে সেগুলো ভালো হয়, ওটা অন্য ব্যাপার। আর এগুলো ছোটোখাটো মানে চাষি আর কি, তাদের
কিন্তু কুমড়োটা একদম বাজে, একদম মানে না কেটে সুখ না রান্না করে সুখ, খেয়ে কিরকম সুখ জানি না। এখন টিফিন দেবো তখন বোঝা যাবে যে কি সুখ।
কেন কেটে সুখ নাই, কারণ আমি কাটেনি, সবই ভালো, কিন্তু বোকা টাইপের, মানে বলদ কুমড়ো যাকে বলে আর কি।
ভালো
কিন্তু ওইটাতে কেটে কেটে ভেজে এই সয়াবিন ফয়াবিন দিয়ে ওই।
তুমি এই নিয়ে যাওয়া তোমার ওইখানে, অর্ধেকটা আমি খেয়ে দিলাম, অর্ধেকেরও বেশি। এবার তুমি নিয়ে যাবা, তুমি ওইখানে গিয়ে শেষ করবা। ও বলদ কুমড়ো আমি আর কষ্ট করে রাখবো না।
বন্ধুরা ছেলের পড়া শেষ হবে 9:30টায়, শুনলেই তো। তো ওকে আবার একটু আনতে যেতে হবে আর কি, নাহলে আবার 30 টাকা দিয়ে আবার টোটো ভাড়া করে আসতে হবে। মানে তোমরা হয়তো শুনে ভাবছো দেখো টোটোর জন্য আবার এরকম করছি, অ্যাকচুয়ালি দিনে 3-4 বার যেতে হয় না। আমি যখন থাকি তখন তো 60, 70, 100, 150 টাকা করে শুধু ভাড়া চলে যায়। যখন রেগুলার এরকম সম্ভব হতো না, এটা তো বুঝতেই পারছো।
যতক্ষণ বাড়ি থাকি ততক্ষণ যতটা দেওয়া যায়, মানে এদিক ওদিক করে নিয়ে আসা যাওয়া করা যায় ততটাই ভালো। তাও তো সকালবেলা আমি যেতে পারলাম না, আমি জানতাম না, আমি একটু লেটে ঘুম থেকে উঠেছি, তার মধ্যে ও তৈরি হয়ে চলে গেছে। আমি জানলে তো দিয়ে আসতাম। এই যে বন্ধুরা, এখন আমরা ব্রেকফাস্ট করব। সকালে রুটি সবজি, এক্ষুনি দেখালাম তোমাদের রুটি বানিয়েছি আজকে। এই আমি এখন একটু গান নিয়ে আবার বসেছিলাম, তাহলে ব্রেকফাস্টটা করে আবার বসতে হবে।
আবার বসতে হবে না, ছেলেরা আনতে যেতে হবে।
হ্যাঁ,
না না যাবো না আনতে।
টাইম হয়ে গেছে নাকি?
ও ফোন করলো, হয়ে গেছে পড়া, 10টায় ট্রেন, তারপরে আনতে যাবো।
বলেছে আমি যাবো।
বললাম তো।
এই যে বন্ধুরা দেখো ব্রেকফাস্ট।
এইটা তোমার
বাবা, আজকে এই প্লেটটা কেন
দিলাম, তোমার আবার এক জিনিস পছন্দ না তো, শুধু বউটাই বাদে, বউটাই একই হয়ে গেছে, ওটা আর চেঞ্জ করার কোনো জায়গা নেই।
চলো বন্ধুরা, ব্রেকফাস্ট করে আবার দৌড়াতে হবে, ছেলেকে আনতে ফোন করেছিল, পড়া হয়ে গেছে, এখন প্ল্যাটফর্মে চলে এসছে, 10টা ট্রেন। তো 10টা তো বাজতেই গেল।
এই চলে যাও। বন্ধুরা দেখো বানালাম কতক্ষণ ধরে, খেলাম 2 মিনিটও লাগলো না। এরকম কষ্ট করে এই তাড়াতাড়ি করে খেলে কি হয়, কোনো লাভ নেই। 9:47 বাজে, 9:57 মানে তোমার হাতে আর 10 মিনিট টাইম আছে, ও নামবে।
এই না, সকালে টাকা দিলাম গিফট,
বাবা কি কি উপলক্ষে?
হাত খরচা দিচ্ছি।
ওরে বাবারে, এটা কি প্রমাণ রাখছো তাই? হাত খরচা দেওয়ার। হ্যাঁ ধরো ধরো, আমি একটু বলে নি কথাটা।
এই যে বন্ধুরা এখন হাত খরচা দিচ্ছি দেখো গোপাকে, এই 1000, 2000,
বাবা এই এটা মোটে 1000 টাকার নোট ধরি।
6, 7, 8, 9, 10। এই 2000 টাকা দিলাম বন্ধুরা, তোমাদের সামনে প্রমাণ দেখো।
হ্যাঁ আচ্ছা,
এই হাত খরচ এরকম মাসে কবার হাত খরচ দিতে হয় তার কোনো লেখা নেই, লেখা জোখা নেই।
এই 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 যে সত্যি কথাটা বললে বন্ধুরা, দিত, আমি মিথ্যা কথা বলবো না, যেটা দিত সেটা আমি মিথ্যা কথা বলবো কেন? যখন ফোর্সে চাকরি করতো প্রতি মাসে একটা ভালো মোটা অঙ্কের টাকা, ভালো টাকা, মানে ওইরকম হাত খরচ কেউ হয়তো দেয়ও না, ভালো দিত। কিন্তু তারপরের থেকে একদম স্টপ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। এখন এই যে হাত খরচের নামে এই ফার্স্ট টাইম মানে পেনশনে আসার পরে আমাকে দিচ্ছে, এমনি টাকা দেয় কিন্তু হাত খরচ বলে কোনো উল্লেখ থাকে না। আর হাত খরচ করবোটা কি, যাতায়াত করতে করতেই যা ভাড়া চলে যায় আমার, তারপরে আর চাইতেও লজ্জা করে যে আমার এক্সট্রা করে হাত খরচ কিছু দাও। কিন্তু এইটা আমি আমার হাত খরচের জন্যই রাখবো, মানে এইটা আর আমি ঢুকাবোই না ওর ভিতরে, তাতে যা হয় পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে গেলেও দেবো না আমি আর।
বন্ধু হাত খরচ মানে কি না, হাত দিয়ে খরচ করাটাকে বলে হাত খরচ।
হ্যাঁ
সে মার্কেটিং পারপাস হতে পারে, সে রিক্সা ভাড়ার জন্য হতে পারে, এগরোল খাওয়া উপলক্ষে হতে পারে, ফুচকা খাওয়া উপলক্ষে হতে পারে। হাত খরচ মানে হাত দিয়ে খরচ করা, সেটাকে বলে হাত খরচ। তো এটাই বোঝে না ওরা।
না, টাকাটা খুব ছিল। Thank you.
দিলে সব thank you হয়, না দিলে।
ও মামা, এটা আবার কি কথা? ধন্যবাদটা মানুষ কখন দেয়? যখন মানুষের উপকার হয় তখনই তো দেয়, তাই তো?
চলো বন্ধুরা, আর লেট করছি না, ওবার এসে দাঁড়িয়ে থাকবো ওখানে প্ল্যাটফর্মে, ওকে নিয়ে আসি, তারপর তোমার সঙ্গে আবার কথা বলছি।
এখন রাত হয়ে গেছে।
বন্ধুরা এখন বাজে দুপুর 1:20 হয়েছে। এই যে আমি এখন বেরোচ্ছি, আমার ডিউটি আছে,
ও বেরোচ্ছে না, আমি বেরোচ্ছি।
আবার রাত্রিবেলা আরও বাড়িতে, তখন তোমার সঙ্গে কথা হবে। এই এখন একটু একটু হালকা লেট হয়ে গেল, কারণ কি বলতো, যখন কিছুক্ষণ আগে বেরোতে যাচ্ছিলাম তখন ফট করে বর্ষা, ঝমঝম করে বর্ষা চলে এসছে। আর এখন দেখো রৌদ্র দেখো, মানে প্রকৃতি বলে না, বলে প্রকৃতির মতো কেউ দাদা নেই, ও যখন যা মর্জি তাই করে দেয় ফট করে সেকেন্ডের মধ্যে। তাহলে বন্ধুরা এখনকার মতো রাখছি, আমি বাড়ি এসে রাত্রিবেলা কথা বলবো, এর মধ্যে আর কথা বলবো না। দেখো বন্ধুরা এখন এই যে পৌঁছে গেছি আমি, এখন প্রায় 2:10। এই দেখো আবার কালকের মতো আবার মেঘ হয়ে অন্ধকার হয়ে এসেছিল, অন্ধকার হয়ে গেছিলো। এখন এই হাওয়া দিচ্ছে, একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে আবার, যার জন্য মেঘটা উড়ে গেছে। আমি যখন রাস্তা দিয়ে আসছি বাইক চালাতে পারছিলাম না, মানে দু সাইডে পাটা ঝুলিয়ে দিয়ে তারপরে আস্তে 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 করে এসেছি, আমাকে ফেলে দিচ্ছিল রাস্তা থেকে হাওয়া, এরকম অবস্থা হয়েছে। কি শুরু হয়েছে দেখো অবস্থা। এই এখন পৌঁছে গেছি। আর এই এখন বর্ষা পড়ছে দেখো, এই যে এখন বর্ষা পড়ছে, টুকটুক করে বর্ষা পড়ছে, কিন্তু কত জোরে হবে বর্ষা বুঝতে পারছি না, কিন্তু হাওয়া সেই হাওয়া হালকা হালকা ঝোড়ো হাওয়া দিচ্ছে ভালোই। এই দেখো গাছপালা নড়ছে, তুমি দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, ভালোই হাওয়া দিচ্ছে, পুরো কালো হয়ে এসছে। কিন্তু বর্ষা হয় হোক, কিন্তু ঝড় ফড় না হয়, ঝড় হলে বিপদ। আর আমি এখন এসে দেখি মোবাইলে 33% চার্জ রয়েছে, এখানে কারেন্টও নেই, কখন আসবে তা ঠিক নেই, কারেন্ট আসতে পারে নাও আসতে পারে। এখন দেখলাম বাড়িতে আসার সময় চার্জ দিয়ে আসেনি, ভুলে গেছি। এখন দেখি 33% চার্জ রয়েছে, আমাকে রাত পর্যন্ত থাকতে হবে, আমি সুইচ অফ করে রাখছি। আর এই যে বন্ধুরা এখন রাত প্রায় 9:30 বাজতে গেছে। আমি ডিউটিতে আসার সময় গোপাল গৌড়া পড়ছিল, ওদের সঙ্গে নিয়েই এসছি, কারণ ওদের জন্য একটু লেট করে এসছি। তো আসতে আসতে খিদেও পেয়েছে, বাড়িতে যেতে অনেক লেট হয়ে যাবে, তার জন্য আমরা বললাম রাস্তায় দাঁড়িয়ে একটা মেলা হচ্ছিল আমাদের কাছাকাছি, বাড়ি থেকে বেশি দূর নয়, সেখানে একটু ঢুকলাম, বললাম চলো এখান থেকে কিছু যদি পাই খেয়ে টেয়ে যাই, তাহলে বাড়িতে রান্না করা লাগবে না। যার জন্য ঢুকলাম। এখানে একটাই এগরোলের দোকান ছিল, সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা 3টে এগরোলের অর্ডার দিলাম। তো সেটাই এখন রেডি করছে, তো তারপরে তিনজনে নেবো, খেতে খেতে মেলা থেকে বেরিয়ে যাবো আর কি।
তো বন্ধুরা এখন রাত 10:30 10:45 বাজে, এই বাড়িতে এসে ঢুকলাম জাস্ট। এখন আজকে রাত্রেবেলা Dinner টা সেরেই এসেছি, তোমাদের বলে দিয়েছি আজকে রোল খেয়ে তিনজনে তিনটে রোল খেয়েছি। রোল খেয়ে আজকে রাত্রেবেলা এখন রান্নাবান্না নেই, অ্যাকচুয়ালি অনেক রাত হয়ে গেছে, এখন রান্নাবান্না করার টাইমও নেই, যার জন্য বলেছি রোল খেয়ে চলো বাড়ি যাই। তো রোল খেয়েই আজকে Dinner টা কমপ্লিট করে দিলাম। তো আজকের ব্লগটা এখানে রাখবো।
এখন সব ফ্রেশ ফ্রেশ হবো একটু। গৌরব ঢুকে গেছে, আসার সঙ্গে সঙ্গে বাথরুমে ঢুকে গেছে, গোপা ঢোকার জন্য রেডি হয়ে আছে, ফ্রেশ হবে, তারপরে ওরা বেরোলে আমি ঢুকবো আর কি। তো আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। তো রাখছি, বাই বাই, টাটা, শুভরাত্রি।